আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? সব আসন নিবালা? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আমি হইলাম আলিম, আর আলিম ক্রিয়েশনসর নতুন ও ভিডিওটা দেখার লাগি আপনারারে অগ্রিম ধন্যবাদ। আমি আজকে খানো আইছি আপনারা দেখক্কা। আমি আজকে আইছি সিলেটের এমন একটা চা বাগানও, যে চা বাগান সিলেট শহরের পাশেই অবস্থিত, কিন্তু সিলেটের অনেক মানুষে জানেন না যে ও চা বাগান কোন জায়গাতে অবস্থিত এবং ও চা বাগানের লোকেশনটা খানো। তো আজকের ও ভিডিওর মাঝে আমি ও চা বাগানের যে ইনফরমেশন আছে সব কিছু এ টু জেড ও ভিডিওর মাঝে আমি কইমু, এবং ও চা বাগানের যে সৌন্দর্য এবং আমি আইয়া কিতা কিতা দেখছি ওনার মাঝে সব কিছু ও ভিডিওর মাঝে তুলিয়া ধরমু। সো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাইলে আপনিও ও চা বাগানের মাঝে আইতে পারবা। আমি আইছি ফজর পরে ও চা বাগানের মাঝে, এবং ফজর পরে আইয়া যে সৌন্দর্যগুলা দেখছি একেবারে ন্যাচারাল যে সৌন্দর্য, একেবারে আপনার যে মন মন মাইন্ড সব কিছু ফ্রেশ হইব এখানে আইলে। আর ফজর পরে আইয়া তো যে ভিউ দেখছি, ভিউটা অস্থির ভিউ, বুঝছেন নি? আর হইলো যে বানর টানর সব কিছু দেখছি ওখানেও আছে। সো আজকের ও ভিডিওতে আমি সব কিছু তুলিয়া ধরার চেষ্টা করবো, লেট না করিয়া মেইন ভিডিও শুরু করা যাক। ও দেখরানি আপনারা মাঝে দিয়া মাটির রাস্তা একটা, আর দুই সাইডে দি উঁচা উঁচা টিলা অকল, আর টিলার মাঝে আছে চা বাগান আর গাছ গাছালি আছে। সকালবেলা আইলে আপনারা যে পাখির কিচির মিচির আওয়াজ শুনিয়ে আপনারা মন ঠান্ডা হয়ে যাইব। আমি এখন টিলার উপরে উঠছি, আর টিলার উপরে উঠিয়া খুব সুন্দর ভিউ দেখতাম পাইছি। ও দেখকা কত সুন্দর লাগে ভিউ দেখতে। আর ও দেখকা টিলার উপর থাকি নিচ কত ভালো লাগে দেখতে। আর আরো উপরে একটা টিলা আছে, ও টিলা দিয়ে এখন উঠমু। আর আপনারা কিলা খান আইব চা বাগানের মাঝে, আর এই চা বাগানের নামটা কিতা আপনারা শাহী ঈদগার মধ্যে আইলে দেখতে পারবা যে শ্রী জগন্নাথ মন্দির নামে একটা সাইনবোর্ড লাগাইল আছে, আর সাইনবোর্ডও লেখা আছে দলদলি চা বাগান। আর ও চা বাগানের নাম হইল দলদলি চা বাগান। আপনারা ও গেটের ভিতরে দিয়া ঢুকিয়া বেশি না পাঁচ মিনিট যদি আপনারা সাইকেল লইয়া আইন তাইলেও চা বাগান একটার দেখা পাইবা। সাজেক অথবা বান্দরবন আপনারা যদি নাও যাইতে পারেন তাইলে ও পাহাড়ের মাঝে আইবা। ও পাহাড়ের মাঝে আইলে সাজেক অথবা বান্দরবন যে কোনো একটার ফিল পাইবা আপনি অবশ্যই, কারণ ও পাহাড় দেখতে কত সুন্দর। আর ও যে উঁচা জায়গা দেখরা, উঁচা জায়গাত গেলে আপনারা ও যে ভিউগুলো আছে নিচের ভিউগুলো আপনারা উপভোগ করতে পারবা। আর দেখতেও অসাধারণ লাগে, উপরে থাকি বোঝা যায় সাজেকর মতো জায়গা একটা। আর আমরা অনেক উঁচাত আছি, আর আপনারা যদি খেয়াল করেন তাইলে যে দেখতে পারবা একটার যে গভীর কতটুকু।
ফজরের পরে আইছি, ফজরের পরে আইলে আপনারা দেখতে পারবা চা বাগানের যে ও যে সবুজ প্রকৃতি আছে, যে সবুজ একটা ফিল আছে, ও ও ইয়েটা আপনারা দেখতে পারবা। এরপর পাখির কিচিরমিচির আওয়াজ আপনারা শুনতে পারবা, বানর দেখতে পারবা। তারপর যে সকালের যে একটা বাতাস আছে, বাতাসটা আপনারা উপভোগ করতে পারবা।
আমরা মেঘের ছিটা দে।
পাহাড় তাকি নামি গেলাম, পাহাড় তাকি নামিয়ে এখন যাই আর আমরা বাইকের উদ্দেশ্যে। আর আজকে খুব সুন্দর একটা সকাল কাটছে, এখন বাজে সকাল ছয়টার মতো। আর আকাশেও বৃষ্টি আছে, আর নইলে আরো কত সময় থাকতাম ওখানে, যাওয়ার ইচ্ছা করেন না, ওলা সুন্দর প্রকৃতি। আর বানর টানর আছে, আপনারা বানর দেখতে পারবা আইয়া, যে হরেক রকম পাখি দেখতে পারবা এখানে আইয়া। তো অবশ্যই আপনারা ও বাগানের মাঝে আইবা, ও বাগানের মাঝে আইলে আপনারা ও বাগানের যে সৌন্দর্য আছে, প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আছে, ও সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবা। আর আজকের ভিডিওটা কিলান লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।